হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আমি আর একটি ভিডিও নিয়ে। নীলচে নদীর বুকে এক টুকরো কাঠের নৌকা ভেসে চলছে ধীর গতিতে। সেই নৌকায় মা আর তার কিশোরী মেয়ে। মা পায়ের শক্তি দিয়ে বইটা চালাচ্ছেন আর হাতে টেনে নৌকাকে সামনের দিকে এগিয়ে নিচ্ছেন। মেয়েটির সামনের দিকে ঝুঁকে নদীর বুকে জাল ফেলছে, যেন নদীর গভীরতা থেকে কিছু আশা তুলতে চায়। সূর্যের আলো জল ছুঁয়ে চিকচিক করছে। নদীর শান্ত ঢেউ মায়ের মুখের গভীর ক্লান্তি স্পর্শ করছে। তবুও তার চোখে এক অনন্য দৃঢ়তা। মেয়েটির ছোট ছোট হাত জাল সামলাতে ব্যস্ত, আর তার চোখে রয়েছে এক চিলতে আশা, আজ হয়তো পেট ভরে খেতে পারবে। তাদের এই সংগ্রাম সহজ নয়। প্রতিদিন ভোর হতে না হতেই তারা নদীর পথ ধরে ছুটে আসে। এক মুঠো মাছ, এক মুঠো ভাতের জন্য এই যুদ্ধ। নদী তাদের জীবন আর জীবিকার উৎস হলেও প্রতিটি ঢেউ যেন তাদের জন্য এক নতুন চ্যালেঞ্জ। তবুও মা মেয়ের একসঙ্গে কাজ করার মুহূর্তগুলোতে আছে এক অনির্বচনীয় সৌন্দর্য, প্রকৃতির সঙ্গে জীবনযুদ্ধের অনন্য এক কাব্য। নদীর বাতাসে মায়ের এলোমেলো চুল আর মেয়েটির চোখে রোদমাখা স্বপ্ন মিশে যায়। তাদের এই জীবন গল্প শুনলে চোখের কোণে জল চলে আসে। তবুও তাদের মুখে লেগে থাকা সেই সাহস আর প্রত্যয়ের হাসি আমাদের শিক্ষা দেয় যে জীবন যতই কঠিন হোক, লড়াই থামিয়ে দেওয়া যায় না। নদীর ঢেউয়ের মতোই এগিয়ে যেতে হয়, বাঁচার জন্য, স্বপ্ন দেখার জন্য। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আর দুইটা মানুষ দেখতে পারে। ভালো মানুষ দেখলে অবশ্যই ওনাদের উপকার হবে। ধন্যবাদ বন্ধুরা আবারও।